হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করি। আজকের ভিডিওটা খুবই খুবই ভালো হতে চলেছে, তোমরা ফুল ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে। আমরা কিন্তু আজকে মেলায় চলে এসেছি, আর এই মেলাটা কোথায় সেটাও তোমাদের অবশ্যই জানাবো। আর এই মেলাটা বিগত এক মাস ধরে কিন্তু হচ্ছে, তোমরা চাইলে যেতে পারো। আর এইটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছাকাছি মেলা। আর এখানে তোমরা সব জিনিস মানে যেটা চাইবে সেটাই পাবে। আমরা তো এখানে খুবই এনজয় করেছি, আর কে কে এসেছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে কিন্তু আমি, দিদি, পাপা, মাম আর আমার বোন, আমরা কিন্তু সবাই পাঁচজন চলে এসেছি। আর এখানে তোমরা যেটা চাইবে সেটাই কিনতে পারবে। আর দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু খুবই মজা করছে, আর মাম দেখো এখানে ঘুরে ঘুরে দেখছে, আর বোন আর দিদি। আর আমরা মেলায় এসেছি, কিছু খাবো না সেটা কি করে হয় বলো? আমরা কিন্তু মেলায় গেলে অনেক কিছু খাবার খাই, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে মাটির জিনিসগুলো দেখছো, এটা তো আমার খুবই খুবই ভালো লেগেছে মেলাতে। চলো এবার তোমাদের দেখাই আমরা কি কি খেলাম। মেলায় এসেছি আর ঘুগনি খাবো না, এটা কিন্তু হতেই পারে না। দেখো আমরা কিন্তু মেলাতে ঘুগনিও নিয়ে নিয়েছি, এত টেস্টি করেছে ঘুগনিটা, তোমাদের কি বলবো। পাপা খেলো না, মামও খেলো না, যাই হোক আমি, দিদি আর বোন খেয়ে নিলাম। আর চলো এবার তোমাদেরকে দেখাই আরও একটা জিনিস। এই দেখো গাইস, এখানে দেখতে পাচ্ছ বড় একটা কড়াই। আমি ভাবলাম চায়ের দোকানে কড়াই কী করছে, তারপর জিজ্ঞেস করে দেখলাম ওখানে কিন্তু দুধ গরম করা হচ্ছে, মানে এত পরিমাণে চা বানানো হয়। আর এখানে দেখো বাচ্চাদের জন্য খেলার জিনিস, কি দারুণ না, অপূর্ব। এখানে এক কথা বলতে ছোট থেকে বড় সবার জন্য সব কিছু রয়েছে। তো এই জিনিসটাও খুবই সুন্দর। দেখো এই গরমে বাচ্চাদের কিন্তু খুবই মজা লাগবে। আর দেখো আমরা কিন্তু নিয়ে নিয়েছি মালাই কুলফি।
মেলাটা ফাঁকা ফাঁকা কেমন লাগছে বল?
আজ আমার মন ভালো নেই তাই মেলা ফাঁকা।
কি হয়েছে?
আজ আমার মন ভালো নেই তাই মেলা ফাঁকা।
ভালো লাগছে দিদি?
একটু না,
মানে মেলাটা না আইসক্রিমটা? আইসক্রিমটা, হ্যাঁ। কুলফি রে, এটা আইসক্রিম না, এটা মালাই।
এর থেকে আমার বানানো আইসক্রিম অনেক।
মেলাতে কিন্তু আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু মিস করে গেছি। নেক্সট টাইম আমরা এসে অবশ্যই এর ভেতরটা ঢুকবো। এটা হচ্ছে মাছের অ্যাকুরিয়াম, এর ভেতর আছে। তো আমরা তো যেতে পারলাম না, তোমরা কিন্তু অবশ্যই যেও। তো মেলার শেষে আমরা তো অবশ্যই জিলিপি খেয়ে বাড়ি যাব। আর তোমরা কি কি খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।